Hello everyone, good morning. সকাল সকাল রেডি হয়ে গেছি। সবাই হলুদ শাড়ি পরে রেডি হয়েছে, বুঝতেই পারছো হলুদ শাড়ি সবাই পরেছে, তার কারণ হচ্ছে জল ভরতে যাওয়ার জন্য। আমি তো রেডি হয়ে নিয়েছি জল ভরতে যাওয়ার জন্য, তারপর ভিডিওটা স্টার্ট করলাম। আর ভিডিওতে কি দেখাবো আমি সেটাই বুঝে পাচ্ছি না। তো এই জায়গাটাই দেখো, এটা কিন্তু বোনের বসার জায়গা, এখানে কিন্তু এখনও পুরোটা রেডি হয়নি। তো যতটুকু হয়েছে ততটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি যাব কিন্তু কতক্ষণ থাকতে পারবো কি করতে পারবো জানি না। নিধিসোনাকে নিয়েই যাচ্ছি। আর জিজুকে বলেছি টোটোতে করে, আমার জিজুর যেহেতু টোটো আছে তো জিজুকে বলেছি যে তুমি টোটো করে চলো, তো টোটোতে করে যাব। আর যদি মনা কান্নাকাটি করে তাহলে আমি তুরন্ত বাড়ি চলে আসতে পারবো, তো সেই জন্য। তারপর দেখে নাও রেডি হয়ে নিয়েছি, তোমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি একটু তাড়াতাড়ি <laughs> রেডি হয়ে নিয়েছি, কারণ বুঝতেই পারছো মাম্মা যখন একটু চুপচাপ থাকছে তখনই ভাবছি আমি রেডি হয়ে নিই। আর উপরে দেখো এত সুন্দর করে সাজিয়েছেন, আর আমি প্রপার ব্লগগুলো বানাতে পারিনি। তারপর এখানে চলে এসছে হচ্ছে, যাই হোক এখানে আর কি কি কথাবার্তা হচ্ছিলো, ওই যে অফিস থেকে লোক এসছে, আসলে যে রূপশ্রীটা হয় ওই ফর্মটা ফিল আপ করেছিল বোন, তো তো আঠেরো বছর হয়ে গেছে, তো সেই জন্য সেখান থেকে লোক এসছে, অফিসাররা এসছেন, তো তার জন্য এখানে আর কি একটু কথাবার্তা চলছিল। আর তার জন্য আমাদের মানে বেরোনোটা একটু আটকে গেল আর কি, জল ভরতে সবাই বেরিয়েই পড়ছিল। তো যখন আটকে গেল তারপরে ভাবলাম যে চলো তাহলে এই কাজটা হয়ে যাক। তারপর এর মধ্যে বাজনাও চলে এসছে, মানে ভাংড়া যেটা বলে, তো বোনের বিয়েতে ভাংড়া নিয়ে এসছে, তো বেশ ভালোই লাগছিলো ভাংড়ার বাজনাটা। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
ভিডিও।
আর আর খাস না, ওদের কাছে ফুলটা ভালো না।
হ্যাঁ,
কারা?
কে? না, এই যে এইসব ঘুরো ঘোরা বাজনাদার। তোর জেঠি কি কয় জানিস? কয় তিনটের সময় জল ঘুরাবে। এক ছবি না ভিডিও। কানছে এবার দিন নিয়ে নিয়ে।
এখানে দেখো নিধিসোনার মাসি কিন্তু আমার চুল থেকে ফুলটা খুলে ওর চুলে ট্রান্সফার করে নিয়েছে। তো চলো তারপর নিধিসোনা নিধিসোনার বড় মাসির কোলে একটু নাচানাচি করছে। আর এটা হচ্ছে ওর আর একটা মাসি হয়। তো বোনটা এত ভালো, তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড মিশুকে আর প্রচণ্ড ভালো। ওকে অনেক দিন আগে থেকেই চিনি। এটা হচ্ছে বোনের বেস্ট ফ্রেন্ড, মানে আমার যে বোনের বিয়ে হচ্ছে সেই বোনের। তো আমার বোনের নামও রিয়া আর এই বোনের নামও রিয়া। তো বোনটা সত্যি খুবই ভালো।
লজ্জা পায়, লজ্জা লজ্জা পায় তোমার মা।
এদিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর এদিকে দেখো আমার মা নিধিসোনাকেও কিন্তু আজকে হলুদ ড্রেস পরিয়েছে। সবাই হলুদ পরছে আর নিধিসোনা পরবে না তাই কি হয়? তো নিধিসোনাকেও হলুদ ড্রেস পরিয়েছি। আর মা এই যে জামাইবাবু টোটোতে করে নিয়ে যাচ্ছে, তো টোটোতে করে যাচ্ছে। তারপর যদি কান্নাকাটি করে তাহলে আমি টোটোতে করে আবার চলে আসবো। তো আরও অনেক বাচ্চারা আছে যারা হয়তো হেঁটে যেতে পারবে না। দেখেছো আমরা একটু লেট করেছি নাকি, আর এই যে বাজনা নিয়ে এত আগে বেরিয়ে গেছে, তারপর অনেক কষ্ট করে ছুটতে ছুটতে এসে ধরলাম, ধরে তারপর ডান্স করতে করতে যাচ্ছি আমরা। সেরকম কেউ কিন্তু ডান্স করছিল না, আমরা যে কটা বোন ছিলাম আমরাই কিন্তু ডান্স করছিলাম। আর আমাদের বোনদের মধ্যে কিন্তু আছে বোনের বান্ধবী, মানে বোনের বেস্ট ফ্রেন্ড ওই বোনটাও। তো আমরা যে কটা বোন আছি আমরাই কিন্তু ডান্স করছিলাম, সেরকম কেউ ডান্স করেনি, জানি না কেন। আর রোদটাও সেদিন প্রচণ্ড পড়েছিল গরমের মধ্যে। তারপর দেখো দুটো গঙ্গাও চলে এসেছে, আর আমরা এখানে আসতে পারি ভিডিও করতে চেয়েছিলাম, ভিডিও তাড়াতাড়ি করে দিয়েছে, কিন্তু আমি ওখানে তখন আসতে পারিনি, কারণ মিঠুসোনা প্রচণ্ড কান্নাকাটি করছিল। আর আমি দেখতে হচ্ছে যে মিঠুসোনার বাবা আর মিঠুসোনার বেশি তো যাই হোক, ভিডিওটা করেছে, তাই এই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম। দেখো বড় গঙ্গা, এটা গঙ্গাটা কতটা সুন্দর লাগছে, আর সবাই হলুদ হলুদ শাড়ি পরে এসছে, বেশ ভালোই লাগছিলো দেখতে। তো এখানে ফটোশুটও হচ্ছে, দেখতেই পাচ্ছ।
কোন দিকে? এখানে আসো, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। কই গেল সব কটা? তোমার বররা কই গেল? সব হলুদ হলুদ রং শাড়িতে।
গঙ্গার ধারে এখন সবাই ছবি টবি তুলতে ব্যস্ত। তো চলো আজকের এই ভিডিওটা এত দূরই।
আসো, তোমাকে তুলে দেবো, টেনশন করছো কেন? তোমার জন্য আছি তো আমি।
তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলবে না।
আচ্ছা ম্যাডাম, আচ্ছা, না থাকতে টেনশন
টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। তো ভিডিওটা এডিট করতে এসে দেখলাম যে এই ক্লিপগুলোই আছে, তো আমি সেরকমভাবে আর মানে এডিট আর কী করবো, যেই যেই ক্লিপগুলো আছে সেগুলো বেশ জয়েন করে একটু একটু তোমাদেরকে বলে দিলাম কোথায় কী হচ্ছে।
হাম হ্যাঁ তো ক্যা গম হ্যাঁ। এখানে দাঁড়াবো, টেনশন।
তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, বাই বাই।